রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের উদ্যোগে চলছে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন। শনিবার সকাল 9টায় আনুষ্ঠানিকভাবে এ সম্মেলন শুরু হয়। এতে বাংলাদেশ সহ পাঁচটি দেশের শীর্ষ আলেমদের যোগ দেওয়ার কথা রয়েছে। খতমে নবুয়তের পবিত্র আকীদা রক্ষায় বৈশ্বিক ঐক্যের এই সম্মেলনে লাখো মানুষের উপস্থিতিতে সোহরাওয়ার্দী উদ্যান এক ঐতিহাসিক দৃশ্যে পরিণত হয়। দেশের অন্যতম বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতে ইসলামীর পাশাপাশি ইসলামপন্থী দলগুলোর নেতাদেরকেও এই মহাসম্মেলনে আমন্ত্রণ জানানো হয়। দেশি বিদেশি শীর্ষ ওলামায়ে কেরামের অংশগ্রহণে আয়োজিত হওয়া এই মহাসম্মেলনে সভাপতিত্ব করেন সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের আহ্বায়ক ও খতমে নবুয়ত সংরক্ষণ কমিটি বাংলাদেশের আমির মধুপুরের পীর মাওলানা আব্দুল হামিদ। এই মহাসম্মেলনে অংশ নিয়ে বৃহত্তর ময়মনসিংহের শীর্ষ আলেম খালেদ সাইফুল্লাহ সাদি কাদিয়ানি সমস্যাকে একটি রাজনৈতিক সমস্যা হিসেবে আখ্যায়িত করে তিনি বলেন,
কাদিয়ানি সমস্যা এটা কোনো ধর্মীয় সমস্যাই নয়, মূলত এটা হলো একটা রাজনৈতিক সমস্যা। এই দেশে ইংরেজরা তাদের শাসন পাকাপোক্ত করার জন্য কাদিয়ানিকে নবুয়ত দিছিল ইংরেজরা। আল্লাহর তরফ থেকে কোনো নবুয়ত আসে নাই, আসমান থেকে নবুয়ত আসে নাই। ওদের নবুয়ত আসছে লন্ডনের 2 নং ডাউনিং স্ট্রিট থেকে ওদের নবুয়ত আসছে। এই জন্য এই সমস্যা রাজনৈতিকভাবেই মোকাবেলা করতে হবে, ধর্মীয়ভাবে মোকাবেলার যোগ্যতাই রাখে না এরা তাদের মোকাবেলা করার। এই জন্য আমরা যেন ওই দৃষ্টিকোণ থেকে বুঝি, মোকাবেলা রাজনৈতিকভাবেই হবে তাদের সাথে, এইখানে কোনো ধর্মীয় সম্পর্কিত আমার বুঝে আসে না। আসসালামু আলাইকুম।